হ্যালো, আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার, সবাই কেমন আছেন? তো আশা করি অনেক ভালো আছেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এটা আল্লাহকে সবসময় কামনা করি। আজকের ভিডিওর টপিকটা হলো কিভাবে মাত্র 11 লক্ষ টাকা দিয়ে অনেক সুন্দর করে চারটা বেডরুম, একটি কিচেন এবং দুটি টয়লেট দিয়ে অনেক সুন্দর একটি বিল্ডিংয়ের ডিজাইন করবেন। খালি টাইলস করলে যে বিল্ডিংয়ের সৌন্দর্য হয় এমন কিছু না, টাইলস ছাড়াও আসলে বিল্ডিংয়ের সৌন্দর্য করা যায়। তো আমি এই বিল্ডিংটা আসলে কমপ্লিট হয়ে গেছে মোটামুটি, আমি আপনাদেরকে ভিতরে গিয়ে সম্পূর্ণ দেখাবো। অবশ্যই পুরো ভিডিওটা আপনারা দেখে যাবেন, কেউ ভিডিওটা টেনে টেনে দেখবেন না, তাহলে কিছুই বুঝতে পারবেন না। অবশ্যই পুরো ভিডিওটা দেখে যাবেন, তাহলে এখান থেকে অনেক কিছু বুঝতে পারবেন এবং অনেক কিছু শিখতে পারবেন কীভাবে মাত্র 11 লক্ষ টাকা দিয়ে চারটি বেডরুম দিয়ে অনেক সুন্দর একটি বাড়ির ডিজাইন কমপ্লিট করবেন। এর বিস্তারিত বিষয় নিয়ে ইনশাআল্লাহ কথা বলবো। আর যারা এখনও কনস্ট্রাকশন বিডি চ্যানেলটি সাবস্ক্রাইব করেন তারা অবশ্যই কনস্ট্রাকশন বিডি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেলটা অন করে পরবর্তী নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। তো এখানে দেখতেছেন সামনে সিঁড়ি দেওয়া আছে, সিঁড়িটা সামনে দেওয়া আছে এবং সামনে দুইটা ব্যালকনি দেওয়া আছে। সিঁড়ির মধ্যে দুইটা পিলার ব্যবহার করা হয়েছে, গোল পিলার। আপনারা ভালো করে দেখে নেবেন, আমি যেভাবে বলছি সম্পূর্ণ এভাবে দেখে নেবেন। আর এখানে সামনে দেওয়া আছে একটি কেসি গেট, একটি কেসি গেট ব্যবহার করা হয়েছে এখানে। আর এখানে বসার জন্য দুই সাইডে দুইটা টুল ব্যবহার করা হয়েছে, আপনারা ভালো করে অবশ্যই দেখে নেবেন। দুই পাশে দুইটা টুল ব্যবহার করা হয়েছে, যেহেতু করে বসে সময় কাটাতে পারে। তো আপনারা ভালো করে দেখে নেবেন। আমি সম্পূর্ণ পার্ট বাই পার্ট এই বিল্ডিংটা আপনাকে দেখাবো। আর এখানে হয়তো ভিডিওটা একটু বড় হয়ে যেতে পারে, তারপরে অবশ্যই আপনি একটু কষ্ট করে দেখবেন। তাহলে আমি একবারে বলছি যে যদি আপনারা দেখেন তাহলে কিভাবে 11 লক্ষ টাকা দিয়ে ঘরটা কমপ্লিট করবেন পুরো দেখতে পারবেন এবং বুঝতে পারবেন। তো এখানে প্রথমে ঢুকতে সিঁড়ি রুমটি পড়বে, প্রথমে ঢুকতে পড়বে সিঁড়ি রুম। এর পাশে দেওয়া আছে একটি বেডরুম, এই বেডরুমটি ভালো করে দেখে নেবেন। এই বেডরুমটির মাপ দেওয়া আছে 12 বাই 11, এই বেডরুমটির মাপ দেওয়া আছে 12 বাই 11। আর এই বিল্ডিংটির টোটাল এরিয়া হলো 30 ফিট বাই 32 ফিট, 30 ফিট বাই 32 ফিট দেওয়া আছে বিল্ডিংয়ের মাপটি। আপনারা সম্পূর্ণ ভালো করে দেখে নেবেন। আর এখানে যে রুমগুলো দেখতেছেন আসলে এত বেশি বড় না এবং কিছু ছোট না, অনেক মাঝামাঝির মধ্যে আসলে রুমগুলো করা আছে। আর এখানে একটি কিচিং দেওয়া আছে, কিচিংটির মাপ দেওয়া আছে 7 ফিট বাই 6 ফিট। এই কিচিংটির মাপ দেওয়া আছে 7 ফিট বাই 6 ফিট। চাইলে আপনারা এভাবে আসলে আপনার বিল্ডিংটা অনেক সুন্দরভাবে আপনি করে নিতে পারেন মাত্র 11 লক্ষ টাকা দিয়ে। পাশে আরেকটি বেডরুম দেওয়া আছে। টোটাল এখানে 12টা কলামের মধ্যে এই বিল্ডিংটি করা হয়েছে। টোটালি 12টা কলামের মধ্যে এই বিল্ডিংটি করা হয়েছে। মাত্র 11 লক্ষ টাকা যদি আপনার বাজেট থাকে, আমি বলছি আপনাদেরকে, চাইলে আপনারা এই বিল্ডিংটি অনেক সুন্দরভাবে এভাবে আপনারা কমপ্লিট করে নিতে পারেন। এখানে কোনো টাইলস হবে না, টাইলস ছাড়াই সম্পূর্ণ 11 লক্ষ টাকা দিয়ে বিল্ডিংটি কমপ্লিট হবে। আর যদি টাইলস করতে চান তাহলে আপনার হয়তো আরও কিছু বাড়তে যাবে। তো এখানে আপনারা আমি সিঁড়ি রুম দিয়ে উপরে চলে যাচ্ছি, আমি আপনাকে দেখাচ্ছি সিঁড়ি রুমটা আসলে কীভাবে করা হয়েছে। সিঁড়ি রুমটা আসলে চার চালা করে করা হয়েছে, অনেক সুন্দর করে সিঁড়ি রুমটি চার চালা দেওয়া আছে, আপনারা ভালো করে দেখে নেবেন। টিন দেওয়া আছে ঠিক আছে, তবে এটা চার চালা করা আছে। তো এখানে এই পাশে দেওয়া আছে আরেকটি বেডরুম, এই বেডরুমটির মাপ দেওয়া আছে 11 বাই 14। এই বেডরুমের মাপ দেওয়া আছে 11 বাই 14। আপনার মাপগুলো সম্পূর্ণ ভালো করে দেখে নেবেন আর কাজের ফিনিশিংগুলো সম্পূর্ণ ভালোভাবে দেখে নেবেন। আর আমি সবসময় আপনাকে যে বিষয়টা বলি, ভালো একজন দক্ষ কন্ট্রাক্টর দিয়ে আপনার কাজ করাবেন এবং ভালো একজন দক্ষ ইঞ্জিনিয়ার দিয়ে আপনার ড্রয়িংটা করে নেবেন, তাহলে ইনশাল্লাহ 100% আপনার কাজটি ভালো হবে এবং কাজটি সৌন্দর্য হবে।
তো এখানে দেখতেছেন আমি আপনাকে সম্পূর্ণ দেখাচ্ছি, আপনারা ভালোভাবে দেখে নেবেন। আর যদি আমি একবার বলছি যদি আপনার বুঝতে কোনো কষ্ট হয় তাহলে ইনশাল্লাহ কমেন্ট করবেন, আমি আপনাদেরকে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করবো। এই পাশে দিয়ে একটা বাইরে ডোর রাখা হয়েছে, চাইলে আপনারা অন্য কিছু করে নিতে পারবেন। এ পাশে দিয়ে একটা বাইরে ডোর করা হয়েছে এবং এটার সাথে এই রুমটার সাথেও একটা ডোর রাখা হয়েছে, আপনারা ভালো করে দেখে নেবেন যেহেতু করে এই সাইড দিয়ে চলাফেরা করতে পারে। আর এখানে যে জানলাগুলো দেওয়া আছে প্রত্যেকটা জানলা মাপ দেওয়া আছে 4 ফিট বাই 4.5 ফিট এবং প্রত্যেকটা দরজার মাপ দেওয়া আছে 3.5 ফিট বাই 7 ফিট। আপনারা ভালো করে অবশ্যই জিনিসগুলো দেখে নেবেন, দেখে বুঝে নেবেন। আর যদি কোনো কিছু বুঝতে কষ্ট অবশ্যই কমেন্ট করবেন, ইনশাআল্লাহ বুঝিয়ে দেওয়ার চেষ্টা করবো। আর এই বিল্ডিংটি মূলত ছাদ বিম করা হয়েছে, এটা কনসেল করা হয়নি, সম্পূর্ণ ছাদ বিম করা আছে। আপনারা বিমগুলোর দিকে তাকাবেন, অনেক সুন্দর করে আসলে বিমগুলো করা আছে। আর এখানে ছোট্ট একটা আমি যে বলছি আপনাদেরকে ডাইনিং প্লেসটা আছে, একদম ছোট করে 6 ফিট বাই 8 ফিট করে একটা ডাইনিং প্লেস দেওয়া আছে, যেহেতু করে কিচেনের সামনে আপনার ডাইনিং প্লেস হিসেবে এটা ব্যবহার করতে পারবেন। আপনারা ভালো করে দেখে নেবেন, কিচেনের সামনে আপনারা ডাইনিং প্লেস হিসেবে এটা ব্যবহার করতে পারবেন। আর এপাশে যে রুমটি দেখতেছেন এই রুমটি দেওয়া আছে 11 বাই 12, এই রুমটি দেওয়া আছে 11 বাই 12। আপনার রুমের মাপগুলো সম্পূর্ণ ভালোভাবে দেখে নেবেন, কোন রুমটা কত ইঞ্চি কত ফিট দেওয়া আছে এবং কোন রুমটা কোন সাইজে করা আছে। আর এপাশে এই রুমের সাথে আমি আপনাকে দেখাচ্ছি একটা অ্যাটাচ টয়লেট দেওয়া আছে। অ্যাটাচ টয়লেটের মাপ দেওয়া আছে 5 ফিট বাই 6 ফিট। এই অ্যাটাচ টয়লেটের মাপ দেওয়া আছে 5 ফিট বাই 6 ফিট। আপনারা সম্পূর্ণ ভালো করে দেখে নেবেন। আর আমি আপনাকে যেটা দেখাচ্ছি এখানে আসলে সম্পূর্ণ দরজাগুলো কাঠে সকেট লাগানো হয়েছে, সম্পূর্ণ দরজাগুলো কাঠে সকেট লাগানো হয়েছে। আর মাঝে মধ্যে 2.5 ফুটের যে দরজাগুলো এগুলো আসলে প্লাস্টিকের ডোর লাগানো হয়েছে। 2.5 ফিটের যে দরজাগুলো এগুলোর মধ্যে প্লাস্টিকের ডোর লাগানো হয়েছে। আপনারা ভালো করে বুঝতে পারছেন। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, এটাই আল্লাহর কাছে কামনা করি। দেশ ও বিদেশ থেকে যারা নিয়মিত আমাদের ভিডিওগুলো দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকে ভিডিও শেষ করছি। ওকে, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।